টেডি বেয়ার জড়িয়ে ধরলে নাকি কারো অদ্ভুত শান্তি অনুভব হয়। কেউ কেউ তো বলেন স্নেহেরও নাকি একটা গন্ধ থাকে, নিঃশব্দ আশ্রয়ের মতো। আর সেই অনুভবই যেন ছড়িয়ে আছে এই গোটা ক্যাফে জুড়ে। একদিকে ধোঁয়া ওঠা কাপ, আর অন্যদিকে চারপাশে ছড়িয়ে আছে শত শত টেডি, যেন তারা অপেক্ষা করছে একটু আলিঙ্গনের। ভিয়েতনামের হোচিমিন সিটির গোভ্যাপ ডিস্ট্রিক্টে তৈরি হয়েছে এমনই এক ব্যতিক্রমী ক্যাফে, যেখানে প্রবেশ করলে মনে হবে ভালুকদের রাজ্য মিশে গেছে বাস্তবতার সঙ্গে। যেখানে ছাদ থেকে দেয়াল যেদিকে চোখ যায় শুধু টেডি বেয়ার, ছোট বড় মাঝারি, 2 থেকে 2.5 মিটার লম্বা বিশাল পুতুল, কোনোটি দাঁড়িয়ে আছে, কোনোটি বসে। আর এই ক্যাফের নাম মি কফি শপ। এই টেডি দুনিয়ার কারিগর মালিক ত্রান হে হিয়েন। নিজের হাতে গড়া এই স্বপ্নপুরী বানাতে তিনি খরচ করেছেন প্রায় 20,000 মার্কিন ডলার। কিন্তু শুধু অর্থ নয়, তার চেয়েও বেশি ঢেলেছেন শৈশবের স্মৃতি আর একটি মানবিক ভাবনা শিশুদের জন্য, যেখানে তারা খেলতে, হাসতে, এমনকি ছবি তুলতে পারবে আর হারিয়ে যেতে পারবে কল্পনার জগতে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
কিন্তু টেডিগুলো যেহেতু ক্যাফের বাইরেও রয়েছে, তাই একটা প্রশ্ন থেকেই যায়, বৃষ্টি হলে কি হয়, চুরি হয়ে যায় কি? হিয়ান জানান, বাহিরের প্রতিটি টেডি বানানো হয়েছে জলরোধী উপাদান দিয়ে, আর ক্যাফে নিরাপত্তায় সবসময় রয়েছে সিসিটিভি ও গার্ড 24 ঘন্টা পাহারায়। প্রতিদিন এই ক্যাফেতে আসেন গড়ে 1000-এরও বেশি মানুষ। কেউ আসেন কফি খেতে, কেউ শুধু ছবি তুলতে। ঠিক এমনই এক পর্যটক ন্যাকুয়েন রাস্তায় হেঁটে যেতে গিয়ে চোখ আটকে গিয়েছিল তার, আর ভেতরে ঢুকে পেয়েছেন এক কাপ কফি আর সঙ্গে এক রাশ মুগ্ধতা। তবে এখানেই শেষ নয়, এই ক্যাফের প্রতিটি টেডি বিয়ার যেন বলছে ইতিহাসের গল্প। সালটা 1902, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থিওডোর টেডি রুজভেল্ট শিকারে গিয়ে একটি আহত ভাল্লুককে গুলি করতে অস্বীকার করেন। আর এই দয়ালু সিদ্ধান্ত ছাপা হয় পত্রিকার কার্টুনে। আর সেই কার্টুন দেখে এক খেলনা দোকানদার ও তার স্ত্রী তৈরি করেন একটি ছোট ভালুক পুতুল, আর নাম দেন টেডিস বিয়ার। আর সেখান থেকেই শুরু হয় টেডি বিয়ারের পথ চলা। একজন মানুষের মানবিকতা থেকে জন্ম নেয় এই স্নেহময় বন্ধুর। Supti Roy, RTV.